অসুবিধা নেই।
ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা। কেমন আছেন সবাই? এই যে আজকে আমাদের গরু মাংস, এখানে তো মাংস আসে পরের দিন অথবা বিকালে রাত বারোটায় এগারোটায়, তাই আজকে একটু তো কিছু করতেই হয় ঈদ বলে কথা। এই যে এখন দিয়ে দিলাম গ্রিল করতে।
চিংড়ি মাছ করছি, চিংড়ি মাছ ভুনা,
এদিকে ডিম দো পেঁয়াজা করছি। এটা হার্ট চিকেন, এটা গতকাল রান্না করেছিলাম, আর আজকের জন্য চিংড়ি মাছ।
হাড় চিকেন। বিকালে মাংস আসবে, গরু মাংস আসবে বিকালে, তাই তেমন কিছু করিনি, সিম্পল খানা আমাদের এখন দুপুরে।
মূলত মাছটা করা হচ্ছে আমার মেয়ের জন্য।
বিকালে মাংস আসলে গরু মাংস রান্না করবো।
এখন এই যে আমাদের হয়ে গেল ইয়েলো রাইসের সাথে ডিম, হার্ট চিকেন আর চিংড়ি মাছ, আর গ্রিলটা কাবাব ছিল অবশ্য।
এই যে আজকের খাবার হাড় চিকেন।
এই তো রাত সাড়ে এগারোটার দিকে আমাদের মাংস চলে এসেছে। তো রাতে আর রান্না করিনি আমরা, সকালেই রান্না করেছি। তো ভালো থাকবেন আপনারা সবাই, ঈদ মোবারক আবার সবাইকে।